হ্যালো গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আনন্দ আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আনন্দ আছি, সুস্থ আছি। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। দেখো আজকে যাচ্ছি babuদের বাড়িতে। babuদের বাড়িতে আজকে নিমন্ত্রণ, তো সেই জন্য babuদের বাড়িতে যাচ্ছি। আর দেখো আমি আজকে একটা ব্লু কালার ড্রেস পরে নিয়েছি। এই ড্রেসটা আমার দিদির, অনেক বছর আগের, কিন্তু এখন আমি পরে নিয়েছি। এখন এটা আমার পরার সময়, তাই না বলো? কিন্তু তবুও আমার অনেক বড় হয়েছে, তবুও আমি পরেছি। কী করবো, ভালো লাগছিলো পরে নিয়েছি, বলো। দিদির জিনিস পরবো না তো কী করবো, তাই না বলো গাইস? তো দেখো আমরাও যাচ্ছিলাম, আজকেও আমরা যাচ্ছিলাম, পাঁচজনাই যাচ্ছিলাম। তো এখন আমরা এখানে একটু দাঁড়িয়েছি, কেননা ভাইয়া গিয়েছে মিষ্টি আনতে। নিমন্ত্রণ যেহেতু করেছি, মিষ্টি না নিয়ে গেলে হয়, তাই না বলো? এখানে আমি, দিদি, সোনা দাঁড়িয়ে আছি, বুনু আছে পাশে দাঁড়িয়ে। এখানে দেখো সোনার মুডটা অফ, জানি না কেন। তো আমি ওর মুখে হাত দিচ্ছিলাম, ওর মুখে একটা স্মাইল নেই, জানি না কেন। এখানে ভাইয়া দেখো ওই মিষ্টির দোকানে গিয়েছিল, গিয়ে মিষ্টি নিয়ে চলে এসেছে। মিষ্টির দোকানটা দেখে আমাদের পছন্দ হচ্ছিল না, কিন্তু কী করবো, বাড়ির ওই দিক থেকে মিষ্টি আনতে আমরা মানে ভুলে যাইনি, এমনি ওইদিকে যাওয়া হয়নি বলে। তারপরে বসে গিয়েছিলাম খেতে। এখানে আছে ডাল, মাংস, আলু ভাজা, ডিমের কোরমা, আর এখানে আছে স্যালাড। আমার হাফ ভাত খাওয়া হয়ে গিয়েছে। তারপরে ভাত খাওয়ার পরে আর এক মিনিটও আমি বাড়িতে দাঁড়াইনি, আমার বোনগুলোদেরকে নিয়ে চলে আসলাম মাঠে। মাঠের ভিউটা অনেক সুন্দর লাগছিল, কিন্তু অনেক রৌদ্র ছিল, সেজন্য গরম লাগছিল। কি করব, তার মধ্যে পরেছি অনেক বড় একটা লং ড্রেস, তো কি করব। এই যে দেখো এগুলো কি বলে তোমরা কি কেউ জানো? আমি বলে দিচ্ছি, এগুলোকে বলে ধান। আচ্ছা অনেকেই চেনো না, সেই জন্য আমি বলেছি, প্লিজ তোমরা বাজে কমেন্ট করবে না যে এটা কি আবার কে চেনে না, তাই না বলো? তবুও অনেকেই চেনে না, সেই জন্য আমি বললাম প্লিজ তোমরা কিছু মনে করবে না, যারা ভালো তারা কিছু মনে করবে না। আমার ফলোয়ার্সরা ওরকম না, সেটা আমি জানি, কিন্তু তবুও আমি বললাম। তো দেখো এখানে মাঠে পুরোটাই ধান হয়ে গিয়েছে, সেই জন্য আমি অতটাও ভালো লাগছিল না। মানে ধান ক্ষেতের মাঝখান দিয়ে আমি যাচ্ছিলাম, সেই জন্য। আর এই যে দেখো আমার ভিডিওটা আমার একটা ছোট্ট বোন করে দিয়েছে, আর ওনাকে আমার ভিডিও দেখে। আমি ওদের বাড়িতে মানে এখানে এসেছি, আর ওরা আমাকে বলছে আপা তুমি কি ইউটিউবে ভিডিও করো? আমি বললাম হ্যাঁ। তো বললো হ্যাঁ আপা আমি দেখি। তো বলছিলো হ্যাঁ আপা আমি তোমার ভিডিও দেখি। তো আমি বললাম হ্যাঁ ভালো। তো বলছিল যে আমার সঙ্গে একটা ভিডিও করবে, তো আমি বলছিলাম ঠিক আছে করবে তাহলে। তো দেখো এখন আমি একদম নাজেহাল হয়ে গিয়েছি, রৌদ্রে হেঁটে হেঁটে অনেক হেঁটেছি আমি, সেই জন্য। এই যে দেখো এ বলছিল তারা ওদেরকে
হ্যালো বল, হ্যালো
হ্যালো
হ্যালো, চলো এবার, হ্যালো চলো।
তো ওদেরকে আমি বলছিলাম হ্যালো করতে, ওরা হ্যালো করে তারপরে চলে গেল, মানে ক্যামেরার সামনে থেকে সরে গেল। তারপরে দেখো এখনও সূর্য মামি দেখছে, সূর্য মামা দেখছে আমাদেরকে। আর রকেট যাচ্ছিলো বলে আমি রকেটে একটু ভিডিও করে নিয়েছি। এখানে সামনে যাচ্ছে আমার একটা বোন, ওর নাম হলো নাসরিন, অনেক কিউট ও। তো ও আমার সঙ্গে সবসময় ঘোরে, মানে ঘুরছে দেখছি আমি। এগুলো পাট শাক, তোমরা পাট শাক চেনো কিনা জানি না, কিন্তু এগুলোকে বলে পাট শাক। এই যে দেখো পাট শাক সবে হচ্ছে এখন। আর এই দেখো এগুলো আম, এখন কিন্তু আম হয়ে গিয়েছে। এই আমগুলো ছোট ছোট, কিন্তু এখন অনেক বড় বড় আম হয়েছে। আর এগুলো কি গাছ আমি বুঝতেই পারছিলাম না, এই গাছগুলোর নাম কি। আর এই যে দেখো, তারপরে সন্ধ্যেবেলা খেয়েছিলাম মুড়ি, চপ, চানাচুর, স্যান্ডউইচ, এগুলো খেয়েছিলাম। তারপরে আমরা বার হয়ে গিয়েছিলাম একটু ঘুরতে, আমি, আমার ভাইয়ারা, দিদি, ভাইয়া, দিদি, আমার ভাইয়া, আসিয়া, তারপরে রোহান, আমার একটা আপা। তো আমরা সবাই মিলে একটা টোটোই, মানে আমার ওই যে ফুফুতে ভাইয়াকে দেখিয়েছিলাম, উনি ওনার টোটো, তো ওনার টোটো করে আমরা ঘুরতে বার হয়েছি। টোটো করে টোটো করে ঘুরছি আমরা। তো এই তো দেখো এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, ভাইয়া কোথায় নিয়ে যাচ্ছে সেটাই আমরা ঘুরছি। আর অনেক বেশি মজাও করছি, অনেক আনন্দ হচ্ছে। দেখো সবাই একসঙ্গে থাকলে কত বেশি মজা হয়, তাই না বলো? তারপর সবাই যে যার জায়গায় চলে গেলে ওই দিনগুলোকে মিস করা হয়, সবাইকে মনে করা হয়, তো অনেক কষ্ট লাগে। তো তারপরে দেখো এখন আমরা এখান থেকে যাচ্ছি, তা আমরা কিছু খাবো, খাওয়ার পরে তারপরে আবার যাব বাড়িতে, কেননা অনেক ঘুরে ফেলেছি আমরা। এই রাস্তাটা আমি চিনি না, তবুও ভাইয়া নিয়ে যাচ্ছে নিশ্চয়ই। আর তারপরে ফাইনালি অনেক ঘোরাঘুরি করার পরে, কিছু খাওয়ার পরে তারপরে আমরা চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে মানে বাবুদের বাড়িতে চলে আসার পরে ভাইয়া ছাড়ছিল গান। আর আমার আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and YouTube থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব অ্যান্ড ফেসবুক থেকে দেখে থাকলে ফলো। চলো জলদি সে তোমরা follow, like, comment, share, subscribe করে দাও। বাই বাই, ফিরে আসছি নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সামনে। বাই বাই, আল্লাহ হাফিজ।